আল্লাহর নবী বললেন, এই ওমর, মাসলা কি তোমার জানা নাই? দুনিয়ার মধ্যে যে যার আপন সেই তো তার জানাজা পড়ায়। ওমর রে, দুনিয়ার মানুষের মধ্যে আপন যে সেই তো জানাজা পড়ায়। বাবা যদি মারা যায়, সন্তান যদি আলেম হয়, সন্তানই তো তার জানাজা পড়ায়। আবার বাবার আগে যদি সন্তান মারা যায়, সন্তান যদি আলেম হয়, বাবাই তো সন্তানের জানাজা পড়ায়। কথা ঠিক না বেঠিক? এই ওমর, চিন্তা নাই, আব্দুল্লাহর মা নাই, আব্দুল্লাহর বাবা নাই, চাচা উলঙ্গ কইরা বাড়ির থেকে বের করে দিছে। আব্দুল্লাহর মদিনায় আপন বলতে আমি মোহাম্মদ ছাড়া কেউ নাই। যাও যাও, আব্দুল্লাহর কাছে যাও, বলো আমি মোহাম্মদ তার জানাজা পড়াইব, তোমরা কেউ জানাজায় দাঁড়াইও না। কাজুলিয়ার বৃদ্ধ বাবারা, যুবক বন্ধুরা, রসুল যদি কারো জানাজায় মহব্বতে দাঁড়ায় যায়, ওই জানাজার দোয়াটা কি আমার আল্লাহ ফিরাইয়া দিবে রে? পয়গম্বর যদি বলল ভাই, ও আল্লাহ মেহেরবানি করে ওদেরকে একটু মাফ করে দেন, ওই হাতটা তো খালি ফিরে না রে। সরকারে তো আলম নবীর জানাজার মাধ্যমে, ইমামতির মাধ্যমে জানাজা সম্পন্ন হয়ে গেল। আল্লাহর পয়গম্বর এবার আব্দুল্লাহকে লাশটা দাফন করতে বললেন। একদিকে হযরতে ওমর নামলেন, আর একদিকের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে নামলেন। দুইজন কবরে রাইখা লাশটা যখন নামায়, কি বলবো বাবা, এই যে নামাইবো নামাইবো একটু কষ্ট হয় না? এই কষ্টটা নবী সহ্য করতে পারলেন না। নবী বলেন, ওমর একটু আস্তে নামাও, আব্দুল্লাহ যেন কষ্ট না হয়। লাশটা কবরের মধ্যে রাখা হলো। আল্লাহ নবী সহ্য করলেন না, বন্ধুরে ডাক দিলেন, বন্ধুরে, যেই কয়দিন আব্দুল্লাহ দুনিয়ায় বাইচা ছিল আমি আব্দুল্লাহর কোনো কষ্ট দেই নাই। ও বন্ধু আমার, আব্দুল্লাহরে আমি কবরে আপনার কাছে আমার কাফন পরাইয়া, আমার চাদর পরাইয়া আমানত রাইখা গেলাম। আমার আব্দুল্লাহরে দেখা রাইখে ওর যেন কোনো কষ্ট না হয়। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, আমার নবীর মহব্বত একজন মানুষের নাজাতের ওসিলা, কথা ঠিক না বেঠিক? এই জন্য পয়গম্বর বলেন, উম্মত রে, আমার মহব্বত নাজাতের ওসিলা। আপনারা প্রশ্ন করতে পারেন, ওই সাহাবীকে আল্লাহর পয়গম্বর বলেন, এই সাহাবী, সত্যি কি তোর মহব্বত আমার মধ্যে, আমার মহব্বত তোর অন্তরে আছে? সাহাবী বললেন, পয়গম্বর বিশ্বাস করেন আপনার মহব্বত আমার অন্তরে আছে। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহরে মহব্বত করি, আপনারে মহব্বত করি নবী, আর কোনো আমল নাই। নবী বললেন, সাহাবী শুইনা ল, আল মারউ মাআ মান আহাব্বা, তুই যদি আমাকে মহব্বত করস, আমি মুহাম্মাদুর রাসূল বইলা গেলাম, আমার সাথে কিয়ামতে একসাথে হাসর হবে। আল্লাহু আকবার, দুই হাত তুলে আল্লাহু আকবার। কিয়ামতে যদি কারো হাসরটা নবীর সাথে হয়ে যায়, ওর মতো কপাল ভালোওয়ালা মানুষ কি আর পাওয়া যাবে রে? নবীর সাথে যদি হাসর হয়ে যায়, তার মতো দামি মানুষ নাই। কথা ঠিক না বেঠিক? এই কাজলিয়ার মা ও বোনেরা, বৃদ্ধ বাবারা, 24টা ঘন্টা নেক আমল করবার নাজাতের ওসিলার আশায় প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদের তো বাবা নাই, আমাদের তো কোনো ওসিলা নাই, আমাদের তো নবী নয়, কেমনে মহব্বত করব? আল্লাহর পয়গম্বর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, যে আমাকে মহব্বত করতে চাও ও দাড়িটা লম্বা বানায়া ফেলাও, যে আমাকে মহব্বত করতে চাও জামাটা লম্বা বানায়া ফেলাও, যে আমাকে মহব্বত করতে চাও ও নামাজি হয়ে যাও, যে আমাকে মহব্বত করতে চাও ওযুওয়ালা হয়ে যাও, যে আমাকে মহব্বত করতে চাও আমার সুন্নতের অনুসারী হয়ে যাও। যার মধ্যে সুন্নাতের আদর্শ যত পাবো, কিয়ামতের ময়দানে ওই লোকটা নবীর সাথে হাসর করার বেশি কাছের হবে। কথা ঠিক না ঠিক? নবী ডাইকা ডাইকা নিবে, এই উম্মত, তোর কপালের মধ্যে নামাজের দাগ, আয় তুই আমার উম্মত। তোর হাতের মধ্যে ওযুর নূর চমকায়, আয় তুই আমার উম্মত, তোরে লইয়া আমি জান্নাতে যাইতে চাই। কিয়ামতের ময়দানে ছোট্ট একটা আমল একজন উম্মতের নাজাতের ওসিলা হয়ে যাবে। কথা ঠিক না রে ঠিক? এজন্য পয়গম্বর বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান, এই উম্মত, তোমরা পারলে আলেম হইবা, আলেম যদি না হইতে পারো তাহলে ছাত্র হইবা, ছাত্র হইতে পারো না মাঝে মাঝে আলেমের মজলিসে বসবা, তাও যদি না পারো ওলামায়ে কেরামকে মহব্বত করবা। কারণ আলেম হওয়া হাফেজ হওয়া এত স্বাভাবিক ব্যাপার না। কত মানুষের ছাত্র, কত মানুষের ছেলেই তো মাদ্রাসা ভর্তি হয়, সবাই কি আলেম হয়? কথা কেন হয়? হুজুর 3 পারা পড়ছিল মুখস্থ হয় নাই, হুজুর 6 পারা পড়ছিলাম শেষ করতে পারি নাই, হুজুর অর্ধেক পড়ছি বাকি অর্ধেক পারি নাই। আল্লাহর নির্বাচন এইটা দুনিয়ার মাধ্যমে হয় না। আল্লাহ যার কপাল ভালো করে তাকে আলেম বানায়, আল্লাহ যার কপাল ভালো করে তার সিনার মধ্যে কোরআনের এলেমটাকে হেফাজত করে। কথা ঠিক না বে ঠিক? এই জন্য অনেক আগ্রহী মানুষ, কিন্তু তার ছেলেটা হাফেজ না, তার ছেলেটা আলেম না, কারণ আল্লাহ তাকে মঞ্জুর করে নাই। যাদেরকে মঞ্জুর করছে বোঝা গেল আল্লাহর দয়া তাদের উপরে আছে। এজন্য রসুল বলেন, ওদেরকে মহব্বত কর, আমাকে মহব্বত করা হবে। ওদের মজমায় যা ভয়, আমাকে মহব্বত করা হবে। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলি, এই বাবা, পঞ্চম নম্বরে যাও না, তাহলে ধ্বংস হয়ে যাবা। আলেমদের সাথে দুশ্মনী রাখো না, ধ্বংস হয়ে যাবা। ইসলামের সাথে দুশ্মনী রাখো না, আল্লাহর আযাব আইসা যাবে। কথা ঠিক না বেঠিক? যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, এই জন্য পয়গম্বর বয়ান করেন যে আমাকে মহব্বত করতে চাও, সে আমার সুন্নাতের অনুসারী হয়ে যাও। যার মধ্যে সুন্নাতের আমল যত বেশি, কিয়ামতের ময়দানে সে আমার আপন হবে অত বেশি। এই জন্য নবীর সাথে যদি হাসর করতে চাই, সুন্নাত লাগবো না লাগবো না? কথা কয় না, লাগবো না লাগবো না? যুবকরা একদম জুম্মার আগের সুন্নাতও পড়ে না, পরের সুন্নাতও পড়ে না। কথা ঠিক না বেঠিক? সুন্নাত দরকার নাই, মোটামুটি চলবে। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, এই জন্য তোমাদেরকে বলে গেলাম, সুন্নাতের মহব্বত অন্তরে ঢুকাও। কিয়ামতের ময়দানে হইতে পারে এই মহব্বতের ওসিলায় আল্লাহ তোমাকে আমাকে জান্নাত দান করবেন। কথা ঠিক না বেঠিক? আল্লাহ যেন নবীর মহব্বত, আলেমদের মহব্বত, ওলামায়ে কেরামের মহব্বত অন্তরে নিয়া নবীর সুন্নাতের অনুসরণ কইরা কাজলিয়া মাদ্রাসা, ভবানীপুর মাদ্রাসা, গওহরডাঙ্গা মাদ্রাসা, কোটালীপাড়ায় যত মাদ্রাসা আছে, সব মাদ্রাসার ছাত্র ভাইদেরকে, উস্তাদদেরকে মহব্বত করে নাজাতের ওসিলা বানায়া কবরে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গওহরডাঙ্গা মাদ্রাসার মাহফিল কবে? 27, 28, 29শে নভেম্বর। যাবেন তো ইনশাআল্লাহ? জামাত বাইন্দা মহব্বতের সাথে যাবেন। আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে, সকলে বলি আমিন। একবার আলহামদু সূরা পড়েন, তিনবার কুল হুয়াল্লাহ শরীফের সূরা পড়েন, দোয়া হবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিয়াত করেছিলাম একবার অল্প একটু শর্টকাট বয়ানই করবো। আপনারা বসছেন, বয়ান লম্বা হয়ে গেছে। আল্লাহ হায়াত এটা নাজাতের ওসিলা বানায় দেখ, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। মাবুদ, রহমতের নজর দিয়ে একবার তাকা।